আসসালামু আলাইকুম বন্ধুরা, সো আমি আজ আপনাদের দেখাবো কিভাবে আপনারা খুব সহজে যে কোনো ফটো দিয়ে আপনার ডান্স Video Editing করবেন খুব সহজেই। তো এর জন্য শুরুতে আপনাদের ওপেন করতে হবে আপনার ফোনে থাকা একটি ক্রোম ব্রাউজার অথবা যে কোনো একটা ব্রাউজার। ওকে, আমি এখান থেকে ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিচ্ছি। ক্রোম ব্রাউজারটা ওপেন করা হয়ে গেলে জাস্ট এখানে সার্চ বার মেনুতে গিয়ে সার্চ করতে হবে Viggle, BIGGLE, Viggle AI। Just এটা আমি সাইড স্ক্রিনে দিয়ে দিব আপনাদের সুবিধার্থে, যাতে আপনারা ওখান থেকে ভালোভাবে দেখে সার্চ করতে পারবেন। জাস্ট এটা লিখলে জাস্ট এখানে সার্চ করে দেবেন। ওকে, এটা সার্চ করা হয়ে গেলে এখানে শুরুতে একটা ওয়েবসাইট শো করবে বিগলি AI AL। Just এখানে একটা ক্লিক করে দিবেন। দেন ওয়েবসাইটে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। জাস্ট আপনারা যেহেতু নর্মাল ফোন দিয়ে Video Editing করবেন, এই জন্য ট্রাই অন ওয়েব এই জায়গায় ক্লিক করে দিবেন। আর আপনারা যদি আইফোন দিয়ে এগুলো এডিট করতে চান তাহলে আপনারা ওপরে ডাউনলোড অ্যাপে গিয়ে ডাউনলোড করে নেবেন। জাস্ট আমরা যেহেতু একটা নর্মাল ফোন দিয়ে করছি এই জন্য ট্রাই অন ওয়েবে একটা ক্লিক, জাস্ট ট্রাই অন ওয়েবে ক্লিক করার পর এখানে বলছে সাইন ইন উইথ গুগল, অর্থাৎ আমরা একটা ইমেল দিয়ে এখানে কিন্তু সাইন ইন করতে হবে। জাস্ট আমি এখানে গুগল বাটনে একটা ক্লিক করে দিব। দেন জিমেলে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। জাস্ট আমাদের ইমেলগুলো, ফোন ইমেলগুলো এখানে শো করতেছে। দেন আমরা কোন ইমেল দিয়ে এখানে অ্যাকাউন্ট করব, যেহেতু এখানে আমি একটা ইমেল সিলেক্ট করে দিচ্ছি। ওকে, এখানে একটা ইমেল সিলেক্ট করে দেওয়ার পর জাস্ট এখানে কন্টিনিউ বাটন রয়েছে, জাস্ট এখানে একটি ক্লিক করে দিতে হবে। ওকে, কন্টিনিউ বাটনে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আমাদের হোম পেজে অনেকগুলো ডান্স শো করতেছে, অর্থাৎ আমরা কোন ডান্স এখানে দিব, নাচাবো, এটা একটা সিলেক্ট করে নিব। ওকে, আমি আমার পছন্দ মতো একটা ডান্স এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। দেন চলুন আমরা একটা সিলেক্ট করে নিলাম। ওকে, এটা সিলেক্ট করা হয়ে যাওয়ার পর জাস্ট এখানে অ্যাড ফটো নামে একটা আইকন রয়েছে, এখানে একটা ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করা হয়ে গেলে এখানে আপলোড লেখা রয়েছে, এখানে আরেকটা ক্লিক করতে হবে। আপলোডে ক্লিক করার পর আমার সরাসরি এখানে গ্যালারি আইকন শো করতেছে। দেন গ্যালারি আইকন শো করার পর এখানে আমি একটা পিকচারে ক্লিক করে দিচ্ছি। এখানে আমার নিজের পিকচার দিয়ে আমি ভিডিও এডিট করবো, সেজন্য আমার ভিডিও নিজের পিকচারে ক্লিক করার পর এখানে ডান বাটন রয়েছে, জাস্ট এখানে একটা ক্লিক করে দিব। ওকে, ডান বাটনে ক্লিক করা হয়ে গেলে এখানে পেজটা একটু লোডিং নেবে। দেন পেজটা একটু লোডিং নেওয়ার পর জাস্ট এরকম একটা ইন্টারফেস শো করবে। জাস্ট এখানে আমরা কি করব, ক্রিয়েট বাটন রয়েছে, জাস্ট এখানে একটা ক্লিক করে দিব। ওকে, ক্রিয়েট বাটনে ক্লিক করে দেওয়ার পর ফাইনালি কিন্তু আমার ভিডিওটা এডিটিং হচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে একটু লোডিং নেবে পেজটা, লোডিং নেওয়ার পর কিন্তু ফাইনালি আমার ভিডিওটা এডিটিং হয়ে গেছে। জাস্ট এখানে দেখতে পাচ্ছি, এখানে আমরা ভিডিওটা একটা ক্লিক করে দিব। ওকে, ভিডিওতে ক্লিক করে দেওয়ার পর আমাদের ভিডিওটা এখানে কিন্তু শো করতেছে, দেখতে পাচ্ছেন। আমি যদি প্লে করে দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা এখানে কিন্তু শো করতেছে। এই ভিডিওটা ডাউনলোড করার জন্য এখন আমরা কি করব, জাস্ট এখানে রয়েছে ডাউনলোড বাটন, দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দিব। জাস্ট ডাউনলোড বাটনে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আমাদের ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে।